হাতে পিস্তল, মুখে ধোঁয়া ছড়ানো সিগারেট, চোখে মুখে ভয়ঙ্কর তীব্রতা। এক ঝলক দেখলেই বোঝা যায় তান্ডব হতে চলেছে শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম দারুণ অ্যাকশন থ্রিলার। সম্প্রতি এমনই লুকে তান্ডব সিনেমায় ধরা দিলেন শাকিব খান, যা দেখে পুরাই অবাক শাকিবের ভক্তরা। সম্প্রতি শাকিব খানের জন্মদিনে বিশাল এক উপহার দিলেন পরিচালক রায়হান রাফি। নিজের ফেসবুক পেজে প্রকাশ করলেন তান্ডব সিনেমার অফিসিয়াল পোস্টার। লাল কমলা আগুনের শিখায় ঘেরা এই পোস্টার ইতিমধ্যে ভক্তদের মনে ঝড় তুলেছে। পোস্টারের মাঝখানে শাকিব খান, হাতে পিস্তল, মুখে ধোঁয়া ছড়ানো সিগারেট, চোখে মুখে ভয়ঙ্কর তীব্রতা। এক ঝলক দেখলেই বোঝা যায় তান্ডব হতে যাচ্ছে শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম দারুণ অ্যাকশন থ্রিলার। এমন লুক প্রকাশের পর ক্যাপশনে পরিচালক লেখেন, জন্মদিনের অনেক শুভেচ্ছা মেগাস্টার শাকিব খান, দম বন্ধ করে রাখুন, তান্ডব আসছে। এই ঘোষণার পর থেকেই শুরু হয়েছে শাকিবের ভক্তদের মাঝে উন্মাদনা। ভক্তদের প্রতিক্রিয়া ছিল অবিশ্বাস্য। কেউ লিখেছেন, এটাই হবে শাকিব খানের ক্যারিয়ারের মাইলফলক। তান্ডব সিনেমার শুটিং ইতিমধ্যে শুরু হয়ে গেছে। শোনা যাচ্ছে এতে থাকবে নজরকাড়া ভিজুয়াল ইফেক্টস আর আন্তর্জাতিক মানের অ্যাকশন। ঈদুল আজহায় মুক্তি পেতে চলেছে এই সিনেমা, যা হতে পারে বাংলা চলচ্চিত্রের নতুন দিগন্ত।